আমরা অনেক সময় এটা বলি শিক্ষা শিক্ষা শিক্ষা, মানে শিক্ষা মানুষকে সমৃদ্ধ করে, শিক্ষিত আর অশিক্ষিত এই যে বলি না, তার কারণটা কি? তার কারণটা শুধু পুঁথিগত শিক্ষা দিয়ে মানুষ যে শুধু চাকরি বা কিছু কাজকর্ম করে তা নয়, তার মধ্যে জ্ঞান সঞ্চার হয় আর তাতে সে ভালো মন্দের বিচার করতে পারে, কখন কোনটা করা উচিত কখন কোনটা করা উচিত নয়, এটা শিক্ষার দ্বারাই আমরা বুঝতে পারি, কারণ শিক্ষার দ্বারা আমরা সমৃদ্ধি লাভ করি, তাই না? জ্ঞান, ধারণা, কোথায় কি করতে হয়, কতটা বলতে হয়, সবটাই কিন্তু শিক্ষার দ্বারাই আমরা শিখি। আর আমি এখন এই শিক্ষা নিয়ে কেন কথা বলছি, তার কারণ অনেকেই তোমরা আমাদের খোকাবাবুর ব্লগটা দেখেছো, আর সেই খোকাবাবুর ব্লগটা থেকে একটা কন্ট্রোভার্সিয়াল টপিক চলে এসেছে, আর সেই জন্যই আমি এই নিয়ে কথা বলতে চলে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। <laughs> মানে একটা দুধের শিশু, সে কিন্তু মানে অবোধ, তার এখন বোঝার ক্ষমতা নেই যে আমাদের জাতীয় সঙ্গীত কিভাবে গাইতে হয়, কখন গাইতে হয়, কিভাবে তাকে সম্মান জানাতে হয়, সেটা কিন্তু তার ধারণার বাইরে। সে হয়তো নতুন স্কুলে গিয়ে প্রার্থনা সঙ্গীত হিসেবে এই গানটা রপ্ত করেছে, এবং যেহেতু গানটা উচ্চারণ করতে মানে তার ভালো লাগছে, তাই যখন যেখানে পারছে সে সেই গানটা করছে। কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতের তো একটা রেসপেক্ট আছে, সেটা যেখানে সেখানে যত্রতত্র করা যায় না, এবং সেটা সবসময় দাঁড়িয়ে গানটা করতে হয়, কারণ আমরা আমাদের জাতীয় সঙ্গীত আমাদের দেশের প্রতি সম্মান জানানোর জন্যে এইভাবে করে থাকি। তো জাতীয় সঙ্গীত অবমাননা করা মানে একটা কিন্তু ক্রাইম, ক্রিমিনাল অফেন্স, ঠিক আছে? এইবার তোমরা বলতে পারো অতটুকু বাচ্চা কি ক্রিমিনাল অফেন্স করেছে। আমি ওই বাচ্চার কথা কিছু বলছি না, বাচ্চা তো অবোধ, তার বোধশক্তি কোথায়? তাকে তো গার্জেনরা সমস্ত কিছু শেখাবে যে কখন কি কিভাবে করতে হয়। আজকে জাতীয় সঙ্গীত তোমাকে প্রার্থনা সঙ্গীত হিসেবে স্কুলে শেখাচ্ছে, খুব ভালো। তুমি যখনই জাতীয় সঙ্গীত করবে তখনই সামনে দুটি হাত জোড়ো করে দাঁড়িয়ে এই গানটা করবে। এই গানটা শুয়ে বসে মানে যখন যত্রতত্র করা যায় না। এটা কে শেখাবে? ওই বাচ্চাটাকে তার বাবা শেখাবে, কারণ তার বাবার তত্ত্বাবধানে সে আছে। এবার তোমরা বলতে পারো কেন মায়েরও তো শেখার শেখানো মানে কর্তব্য, তো মায়ের কাছে তো সেই বাচ্চাটা এখন নেই, এখন বাচ্চাটা বাবার কাছে রয়েছে। তো বাবা যদি সবসময় দাঁত হে করে হেসে এটা ভাবে যে এটা ভীষণই ক্যাজুয়াল। আমার ছেলে বাথরুম সিঙ্গার হয়ে গেছে বলে সে টাইটেল থাম্বনেলে দিয়ে দিল, আর যে কি গান করছে সেই গানের মাহাত্ম্য কী এবং সেই গান যখন তখন যেখানে সেখানে যে করা যায় না, সেই বোধ শক্তিটা ওর নেই, সেই বোধটা তার নেই। ও অবোধ বালক, কিন্তু একে তো নির্বুদ্ধিতা সম্পূর্ণ একটা, মানে কি বলবো, অদ্ভুত রিয়্যাক্ট করা একটা মানুষ, যার কোনো নিজস্ব বোধ বুদ্ধি নেই, যার নিজস্ব কোনো চিন্তা ভাবনা নেই, আর সে তার ছেলেকে যে উপযুক্ত শিক্ষা দেবে এটা আমরা আশা রাখি কিভাবে? তোমরা যারা বলো যে ওরা মানে ওই বাচ্চা যেখানে রয়েছে সঠিক শিক্ষা পেয়ে বড় হচ্ছে, কিসের সঠিক শিক্ষা? জাতীয় সঙ্গীত একটা বাচ্চার কাছে বাচ্চার কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা বাচ্চাটাকে বলিয়ে দিয়ে দিতে হবে, তাকে শিখিয়ে দিতে হবে, সে তবে ব্যাপারটা বুঝবে, নাহলে সে কি করে বুঝবে? সে কি জানে? আর অন্যান্য সঙ্গীতের মতো এই গানটাকেও সে রপ্ত করেছে এবং সেই জন্য সে যেখানে সেখানে পারছে গান করছে। আমি একটা জিনিস বুঝে পাই না, এটা বাবা না অন্য কিছু? বাচ্চাকে দেখালে যে তার ব্লগিং চলে সেটা আমরা সবাই জানি, তা বলে বাচ্চার অ্যাক্টিভিটিস তো রেগুলার বেসিস দেখানো হচ্ছে, সেখানে কারোর কোনো মন্তব্য নেই, কিন্তু সে একটা পটি করতে গেছে, মানে এমন অদ্ভুত একটা লোক যে পটি করতে গেছে সেখানে পর্যন্ত ক্যামেরাটা ধরছে। বাচ্চাটার নিজস্ব একটা লজ্জা বোধও তো আছে। হ্যাঁ, আমি মানছি তাকে কিছুই দেখা যায়নি, কিন্তু তারপরেও পটি করতে গেছে সেখানে তার বাবা ক্যামেরা ধরেছে, কি না সে গান করছে। মানে এ কি পাগল না ছাগল না মূর্খ না আকাট, আমি বুঝে পাই না। হ্যাঁ, যে কোনো মানুষের একটা প্রাইভেসি আছে, অন্তত টয়লেটে যখন যায় তখন থেকে বাচ্চাদের এই ব্যাপারটা বোঝাতে হয় যে এটা একটা এমন জায়গা যেটা সবার সামনে করা যায় না, তাই জন্যই তো একটা প্রাইভেসি মেনটেন করা হয়, টয়লেট আলাদা করা হয়, সেখানে দরজা দেওয়া হয়, অনেক কিছু। তো এখনও বাচ্চা ছেলে মানুষ দরজাটা বন্ধ না করে সে গেছে, তার বাবা সামনে আছে, তার বাবা সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা আপলোড করবে, কি দরকার ছিল বাপু যে সে যখন টয়লেটে সেই সময় তার উপর ক্যামেরা ধরা? কি রিয়্যাক্ট, কি অদ্ভুত আচরণ! মানে ছেলেটাকে জনসমক্ষে সে মানে পটি করতে গেছে সেটাও জনসমক্ষে তুলতে হবে কেন? না সেই পটিতে বসে সে জাতীয় সঙ্গীত গান করছে, সে নাকি বাথরুম সিঙ্গার। আমি তো ওই টাইটেলটা দেখে এটা ভাবলাম যে হয়তো অন্য কোনো গান নতুন শিখেছে সেগুলো করছে। আরে জাতীয় সঙ্গীত, গাধা কোথাকারে একটা, ওটা জাতীয় সঙ্গীত, সেটা কিভাবে গানটা করতে হয়, কখন করতে হয় সেটা ছেলেকে শেখাতে হয় না তো সে পটি করেছে সেখানে গিয়ে মানে ক্যামেরা নিয়ে নিয়ে তার পিছনে ঘুরতে হয়। আকাট মূর্খ যদি কেউ থাকে তো তুই একটা।
জঘন্য ছেলে কোথা করে, ও জানেই না, ও জানেই না যে জাতীয় সঙ্গীতকে কিভাবে ও অবমাননা করলো। বাচ্চাটা নির্বোধ, সে গান করতেই পারে, সে বোঝে না তো, তখন তো তাকে এটা শেখাতে হবে, বাবা এই গানটা এখানে বসে গাওয়ার নয়, এইটা আমরা রেসপেক্ট দিয়ে এই গানটা করি, তো সেইটুকুনি বোধ তোর নেই। আরে ও নিজেই জানে না, ও নিজেই একটা নির্বোধ, ও কি জানে জাতীয় সঙ্গীতের মাহাত্ম্য? জানে না। আর ও যখন নিজে জানে না যে কোথায় কখন কিভাবে এই গানটা করতে হয়, তাহলে ও বাচ্চাকে কি করে শেখাবে? নিজেকে তো আগে জানতে হবে, ও নিজে জানে না। তারপরে হচ্ছে বাচ্চা বাথরুমে গিয়ে এই গানটা করে ফেলেছে, তাকে উপযুক্ত কথাটা বলুক যে এটা নয়, এটা এরমভাবে এখন করো না, পরে এসে করো না, সেটা নয়। সে পটিতে ঢুকেছে, সেই পটিতে ক্যামেরাটা নিয়ে চলে গেছে, এমন একটা অবস্থা। ও পটিতে কত কি পটি করছে সেটা মনে হয় দেখাতে পারলে এর ভালো হয়। বাচ্চাকে দেখালে ভিউজ হচ্ছে বলে বাচ্চার মানে হাগার ঘরটা পর্যন্ত দেখাতে হবে নাকি? কীরকম বাবা রে ভাই, কীরকম বাবা, মানে আশ্চর্য। কোনো মানে বোধ বুদ্ধি নেই, কিভাবে বাচ্চাকে মানুষ করতে হয় সেটা জানা নেই, শুধু হ্যাঁ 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 হ্যাঁ। আর মা বাবার ঘাড়ের উপর দায়িত্ব দিয়ে ও বলে দিল কিন্তু স্কুলে কে যায়, নয় মা গিয়ে বসে থাকে, আর মা যখন চলে আসে বাবু গিয়ে বসে থাকে। তুই কি করিস, লেজ নাড়িস? তুই লেজ নাড়িস? তোর বাচ্চা ঠাকুমা দাদু গিয়ে বসে থাকবে, তুই লেজ নাড়িস? তুই কি করিস তখন? মানে কি বলবো, বাচ্চাটাকে পুরো সম্পূর্ণ ঠাকুমা দাদুর উপর দিয়ে মানুষ করছে, মানে এদের কিছু বলার নেই। ওদিকে আমি জানি না টিনু কি ভাবনা চিন্তা করেছে, বলতে পারবো না সত্যি কথা। আর এদিকে এই ছেলেটিও তার মা বাবার ঘাড়ে দায়িত্ব দিয়ে আপন মনে হ্যাঁ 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 করে যাচ্ছে, মানে কি বলবো। আর শুধু ক্যামেরা বন্দি, তো কোথায় কোনটা ক্যামেরা বন্দি করতে হয় সেইটুকুনি সম্যক ধারণা ওর নেই। আর বাচ্চাটা কোথায় কিভাবে গান করছে এইটা সোশ্যাল মিডিয়ায় এভাবে আপলোড করা যায় না, সেটা যে জাতীয় সঙ্গীতকে অসম্মান জানানো সেটুকুনি ও বোধ বুদ্ধি এর নেই, একে কিচ্ছু বলার নেই, মানে জঘন্য ছেলে। তারপরে তার একটা আবার নাটকের মানে কাণ্ড, মানে এরা কত যে নাটক করতে পারে মানে আমার ধারণাই নেই। মানে যেই না টিনু বলেছে আমি ওইদিকের ভিডিও দেখি না, আর সেই জন্য আমি কেউ না কেউ আমাকে জানিয়েছে ফোনের মাধ্যমে, আর তারপর আমি জেনেছি। দেন অ্যান্ড then এও সেটাই শুরু করেছে নাটকটা, যে আমাকে একজন বলল, তারপরে বললো না আমাকে দু চারজন বলল, কি বললো না ওইদিকে আমার যে অপোনেন্ট রয়েছে হ্যাঁ লিগাল এই ব্যাপারে তাদের কিছু কথাবার্তা বললো। ও তো ভিডিও দেখে না, মানে এটা আমি বিশ্বাস করতে পারব পারবো যে টিনু সুন্দরীর ভিডিও দেখে না? এর এত কিউরিসিটি, এ নাকি টিনু সুন্দরীর ভিডিও দেখে না। তো যাই হোক, সে দেখে না, তাকে নাকি সবাই ফোন করে করে খবর দিয়েছে, তাই জন্য ও ক্ল্যারিফাই করতে আসবে। কিন্তু ক্ল্যারিফাই করতে আসবে আজকে না, আজকের ভিডিওতে তোমাদেরকে বলে রাখলো, নয় লাইভে এসে নয় একটা অন্য ভিডিও করে, ব্লগিংয়ে বলবে না, কারণ ব্লগিং সবাই দেখে না। তা তোর অন্য ভিডিও করলে সবাই দেখবে নাকি তুই লাইভ করলে সবাই দেখবে? তোর মানে এই কথাটা বলার মানে কি? না, ব্লগিংয়ের মধ্যেও দেবে না, ও আলাদা করে এটা নিয়ে একটা ভিডিও করবে এই ডিভোর্সের ব্যাপারে। তো সেইটা তোমাদেরকে জানাতে এলো। মানে একটা ডিভোর্সের ব্যাপারে ও কি মতবোধ এইটা বলবার জন্য মানে আরও একটা ভিডিও করবে, ওর এখন সময় নেই বলবার। মানে ভাবতে পারছো, মানে একটা ব্লগিং করছে এই চ্যানেলে, আবার একটা ওই চ্যানেলে ব্লগিং ছাড়বে আজকের, তারপরে ও বলার ক্ষমতা নেই, তার জন্য স্পেসিফিক্যালি একটা ভিডিও করবে বা লাইভ করবে, আর সেইখানে এসে ও সমস্ত কথা এই ডিভোর্সের কথা বলবে। আর তার মানে দেখো, একটা থাম্বনেল দিয়ে একটা টাইটেল দিয়ে দুটো ভিডিও করবে। মানে এই ডিভোর্সের ব্যাপারটা তোমাদের সঙ্গে আলোচনা করতে এলাম, জানাতে এলাম বলে বললো, বলে একটা ভিডিও কামিয়ে নিল, আবার আরেকটা। মানে কি বলবো, এরা এরা মানে টাইটেলে চমক দিয়ে দিয়ে চমক দিয়ে দিয়ে ভিডিওতে ভিউজ আনবে। তো যাই হোক, সেইটার জন্য সবাইকে ওয়েট করতে বলেছে। তো আমরাও যখন ভিউয়ার্স আমরাও ওয়েট করব। তো ওয়েট করে দেখি উনি কি তথ্য কীভাবে ডিভোর্সের ব্যাপারটা বলে, যেখানে আমরা জানি যে ডিভোর্সের জন্য ও আমাদেরকে মিথ্যা কথা বলেছিল যে টিনু সুন্দরী হিউজ পরিমাণে টাকা ক্লেম করেছে, that's why O divorce চায় না, ডিভোর্স দিতে রাজি নয়, তো এইভাবে ঝুলুক, কারণ এত পয়সা ব্যয় করে সে ডিভোর্স করতে চায় না, ঠিক আছে। মানে ও বলেছিল যে টিনু সুন্দরীর তরফ থেকে তাদের লিগাল অ্যাডভাইজার ওর লিগাল অ্যাডভাইজারের কাছে এবং ওর কাছে দাবি জানিয়েছিল যে ওরা মিউচুয়াল ডিভোর্সে রাজি এবং সেক্ষেত্রে ওরা একটা লামসাম টাকা চায়, একটা অ্যামাউন্টের টাকা চায় এবং সেটা হিউজ। এবং আমরা শুনেছি যে খোকার লিগাল টিমের লোকেরা বলল প্রথমে ওটা কুড়ি লাখ ছিল, তারপর সেটা নাকি নেগোশিয়েশন করে চার পাঁচ লাখ এসেছে। অথচ টিনু ওদিকে বলছে আমি এক পয়সাও চাইনি, না তো কুড়ি লাখের সময়ও বলেছে পয়সা চেয়েছি না, আর এখন তো প্রশ্নই আসে না, এখনও টাকা পয়সার কথা বলেনি। অথচ এরা মিথ্যা কথা বলে আমাদের সামনে কিন্তু ভুলভাল তথ্য পরিবেশন করছে। এখন যখন এই ডিভোর্সের কথাটা টিনুর তরফ থেকে এলো, তখন কিন্তু ও পুরো টাকার কথাটা সাইড কেটে গেল। টাকা যে চেয়েছিল বা কে চেয়েছিল, আদৌ চেয়েছিল কিনা সেই নিয়ে আর কোনো ক্ল্যারিফিকেশান নেই। চলে এলো যে যদি ও ডিভোর্স চায় মিউচুয়ালি এবং কেস মানে সমস্ত তুলে নেবে এবং কোনো টাকা পয়সা ক্লেম করবে না, এরম যদি টিনুর তরফ থেকে থাকে তাহলে ও দিয়ে দিতে রাজি, আর ওরা যদি ঝামেলা করে তাহলে ও ঝামেলা করবে, এটাই বলতে চাইলো। আচ্ছা বাই the way, তুই যে আমাদেরকে লেকচারটা দিলি যে তোর কাছে একটা হিউজ পরিমাণের টাকা চেয়েছে এবং তুই তোর লিগাল টিমের লোকেরা যে বলল যে সেটা আগে কুড়ি লাখ, পরবর্তীকালে সেটা পাঁচ লাখ, যদিও ঢ্যাঁড়স ওদিকে আমাদের বলে দিয়েছিল যে কুড়ি লাখ টাকা টিনু সুন্দরী কোনো দিনও চাইনি, এটা পুরো ঢপ মারা হয়েছিল, বুঝতে পেরেছো?
খোকার লিগাল টিম এবং খোকা মিলে একটা ঢপ মেরেছিল যে কুড়ি লক্ষ টাকা টিনু দাবি করেছে, যেটার মধ্যে কোনো সত্যতা নেই এবং ঢ্যাঁড়সও স্বীকার করেছে সেই কুড়ি লাখ টাকার কথাটা যেটা বলেছে সেটা কোনো দিনই টিনু চায়নি, তার মানে কোনো টাকার কথা টিনু কোনো দিন ক্লেমই করেনি। আচ্ছা, এইবার কথা হচ্ছে তারপরে এখন নাকি চার পাঁচ লাখ টাকায় নেগোসিয়েশান এসেছে, সেইটা হচ্ছে আমাদের খোকা এবং খোকার লিগাল টিমের অ্যাডভাইজার দুজনেই বলেছিল যে ওরা টাকা ক্লেম করেছে এবং লিগাল টিমের অ্যাডভাইজার বলল সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা এসেছে, যেটা খোকা দিতে রাজি নয়। আচ্ছা, সেই কথাটা আর উঠলো না কেন? টিনু তো এদিক দিয়ে পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে সে পাঁচ পয়সা দাবি করেনি। তাহলে ও যে এতদিন ধরে বলল যে টাকা ক্লেম করেছিল, তাহলে সেই কথাটাকে পুরো অমিট করে চলে গেল কেন? ও কেন বললো না না আমি কোনো টাকা দাবি করিনি, বা আমি মানে ও কোনো টাকা দাবি করেনি, আমাদের আমরা মিথ্যা বলেছিলাম বা ভুল কিছু শুনেছিলাম বা তথ্যে ভুল ছিল, কিচ্ছু বললো না, পুরো ব্যাপারটা এড়িয়ে গেল। তার মানে এটা তোমরা পরিষ্কার হয়ে নাও, না তো টিনু না তো টিনুর তরফের কোনো লিগাল টিমের লোকেরা কোনো টাকা পয়সা চেয়েছে, কেউ কোনো পাঁচ পয়সাও চায়নি। তাহলে কেন কথাটা উঠেছিল? ইচ্ছা করে ওরা ভেবেছিল যে টিনু তো কোনো দিন এসেই এইসব নিয়ে কথা বলে না, তাহলে এই টুক করে এই অ্যালিগেশনটা দিয়ে দেওয়া যাবে, আর এই অ্যালিগেশনটা দিয়ে দিলে টিনু আর যখন বলবে না তাহলে লোকে ধরে নেবে যে হ্যাঁ টিনু অনেক পয়সা চাইছে, আর অনেক পয়সা চাইছে বলে ওরা ডিভোর্সটা করছে না, বুঝতে পেরেছো? এবার যখন মোটামুটি ধিনতা নাচন করে দেখলো যে মোটামুটি টিনু কোনো টাকা পয়সার কথা বলেনি এবং কোনো কিছু এইসব বিষয় নয়, সেটা পুরো পরিষ্কার করে দিয়েছে, দেনান দেন জানে এইবার যদি ওকে চেপে ধরে, ওই জন্য ব্যাপারটা থেকে বেরিয়ে যাওয়ার জন্য টাকার কথাটা পুরো নির্দ্বিধায় মানে গোলেমালে মেরে দিয়েছে, টাকার কথাটা কোনো তুললো না, তুলে না তুলে বললো যে ডিভোর্স যদি ও দিয়ে দেয় তাহলে আমার তরফ থেকেও মিউচুয়াল ডিভোর্স দিয়ে দেওয়া হবে। আরে ভাই, তোরও তো ডিভোর্স লাগবে, আমরা খুব ভালো করেই বুঝতে পারছি, আর আমাদেরও তো এটাই বক্তব্য যে ভাই তোরা যখন নিজেরা নিজেদের মধ্যে আর শর্ট আউট করতে রাজি নোস, তোর কাছে তো আবার ফেলা থুতু তুই চাটিস না, এবং সবথেকে বড় কথা তোর বক্তব্য যে ওর সঙ্গে আমি আর ঘর করতে পারবো না, হ্যাঁ সেটা কেন করতে পারবি না এতদিনে সবাই বুঝে গেছে, তো করতে পারবো না আমি ওই ওই ফেলা থুতু চাটি না, অন্য লোকের যে থুতু ফেলা জিনিসটা সেটা আমি নিতে পারি, সেটাতে আমার কোনো কার্পণ্য নেই, এবং আমি দল দিল দরিয়া দরাজ দরিয়া হয়ে তার সঙ্গে ইধার উধার কাহা চলি মাই কাহা চলি ইধার চলি মাই ইধার চলি, তো তো ইধার চালি উধার চালি করতে পারি, তাহলে সবাই তো সবটাই বুঝে যাচ্ছে, তাহলে সেই জায়গায় ডিভোর্সটা না দেওয়ারই বা কী আছে। এবার তোর যেখানে সমস্যা ছিল তুই জানিস যে ওর তরফ থেকে ডিভোর্স না আসলে আমার তরফ থেকে দিলে অনেক টাকা পয়সার ব্যাপার হতে পারে বা কিছু ক্লেম করতে পারে, তুই তাই জন্য দেনান দেন এটা কি করেছিস টুক করে যে ও যখন রাজি হয়েছে তাহলে তো এখন ডিভোর্সটা দেওয়াই যায়, ওরা যদি না চায় তাহলে আমি না চাবো, ওরা যদি স্মুথলি ডিভোর্স দিয়ে দেয় আমিও দিয়ে দেবো, মানে আমার তো ডিভোর্সের দরকার, এটা তো তুই স্বীকার করতে পারছিস না। এবার তুই কি বলছিস, আমার মা আমার বাবা এবং বাচ্চাকে নিয়ে ভালো থাকবার জন্য। একটা কথা তুই অমিটই করে যাচ্ছিস যে ডিভোর্স হয়ে গেলে আমি আবার নতুন করে রিলেশনে আবদ্ধ হব, সেই কথাটা কিন্তু ভুলেও বলছিস না। কিন্তু সবাই আমরা জানি যে এরপর তোর সেকেন্ড স্টেপটা কী হবে, এই ডিভোর্সটা পেয়ে গেলে তোর সেকেন্ড স্টেপটা কী হবে সেটা কিন্তু আমরা সবাই মোটামুটি বুঝতে পারছি। বাট তুই স্বীকার করবি না, তুই স্বীকার করলে তুই আবার ভাবছিস দর্শকদের সামনে আমি এ হয়ে যাবো, কিন্তু সবাই সব বোঝে জানিস তো খোকা, সবাই সব বোঝে, কা কেউ আর কিচ্ছু জিনিস বোঝে না এমন নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি একটা কথা বলতে পারি, আমি অ্যাজ আ ভিউয়ার্স আমি বলবো যে এইভাবে লিগালি একে অপরের সঙ্গে ঝুলে না থেকে নিজেদের মধ্যে ব্যাপারটা শর্ট আউট করে যে যার নিজের রাস্তা দেখো ভাই, তুমি তোমার মতো করে চলো, তুমি তোমার মতো করে চলো, কারণ যেটা আর জোরবার নয়, যেই সংসার আর হওয়ার নয়, এবং দুদিকে দুটো ঘুণ পোকা যখন চলে এসেছে তখন আর এই কাঠগুলো মানে আমাদের এই খোকা এবং টিনু এদেরকে আর আলাদা করে ঠিক করা যাবে না, সেটা আমরা বুঝে গেছি। তাহলে ভাই যখন ঠিক করা যাবে না তখন এদের সঙ্গে লিগালি জুড়ে কোনো লাভ নেই, অর্থাৎ দুজন লিগালি আলাদা আলাদা হয়ে যায় বেটার। এইবার প্রশ্ন আসছে তাহলে ছেলের ব্যাপারটা টিনু কি করছে? তো আমি অনেকের কাছ থেকে শুনলাম যে ডিভোর্স হয়ে যাওয়ার পরে হ্যাঁ খোরপোশ দাবি করা যায়, বাচ্চার কাস্টাডি দাবি করা যায়, শুনলাম, আমার জানা নেই, হ্যাঁ তো বাচ্চার কাস্টাডি দাবি করা যায়, তো ডিভোর্সটা হয়ে যাওয়ার পরে ও হয়তো ওর বাচ্চার কাস্টাডি অ্যাপ্লাই করতে পারে, এটা অনেকে বলল। আবার অনেকে বলল যে ডিভোর্সটা হয়ে গেলে বাচ্চার ব্যাপারে তখন ওর লড়তে সুবিধা হবে, কারণ তখন মা একটা গার্জেন বাবা একটা গার্জেন, সেই অবস্থায় লড়ালড়িটা হবে, তো সেটা লড়তে সুবিধা হবে। সেই জন্য অনেকে বলছে যে আগে ডিভোর্সটা হয়ে যাক, ওর মাথা থেকে এই মানে হেডেকটা নেমে যাক, তারপরে ও নতুন করে শুরু করবে, এটা অনেকে বলছে। তবে আমি জানি না কি সিস্টেম কি ব্যাপার। তো এইবার এইখানে প্রশ্ন উঠছে যে গয়নার ব্যাপারটা তাহলে কি হচ্ছে, গয়নার ব্যাপারটা কি হচ্ছে, কারণ এদের এতদিন ধরে অ্যালিগেশন এটাই যে টিনু সমস্ত গয়না নিয়ে চলে গেছে, ইভেন ওর মায়ের গয়না নিয়েও চলে গেছে। এদিকে টিনু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে না, ও কোনো ওদের গয়না নিয়ে যায়নি, এবং আগের ভিডিওতে আমরা দেখেছি, যেই ভিডিওটা হয়তো এখন প্রাইভেট করা আছে, যে ওদের সমস্ত গয়না, ওর মায়ের সমস্ত গয়না আগেই ডাকাতি হয়ে গিয়েছিল ওদের বাড়িতে। তাহলে কি গয়না এই কদিনে করলো আর কত ভরি গয়না যেটা টিনু নিয়ে চলে গেল? হ্যাঁ, ওরা ওদের যা বক্তব্য তাতে প্রায় পনেরো ভরি, পনেরো লাখ টাকার মতো গয়নার গল্প দেয়া হচ্ছে। তো সেই গয়না এত ইনিশিয়ালি ওরা বানিয়ে নিল, আগে যা গেছে গেছে, তারপর এত তাড়াতাড়ি বানিয়ে নিল, যেখানে আমরা জানি আমার তাতু তেমন একটা কোনো কাজকর্ম করতো না এবং অভাবের সংসার ছিল বলে তাতুর শ্বশুর তার বাড়ি থেকে জিনিসপত্র ব্যাগে করে করে নিয়ে মেয়ের সংসার চালাতো এবং এই মেয়ের মানে মেয়েকে, প্রথম সন্তানকে তারা নিজেরা নিজেদের কাছে নিয়ে গিয়ে মানুষ করেছে এবং এই ছেলেকে ছেলেকে হচ্ছে তারা মানুষ করতো, কিন্তু দাদুর বাড়ি থেকে তাকে খাবার দাবার এটা সেটা সমস্ত কিছু পাঠানো হতো। তো এরকম একটা অবস্থায় কি করে সম্ভব যে তাতু নিজে কোনোদিনই একটা ঠিকঠাক চাকরি করেনি, হ্যাঁ মানে একটা নির্দিষ্ট চাকরির মধ্যে নিজেকে আবদ্ধ রাখেনি সেই তাতু, এবং এত তাড়াতাড়ি তার লিটার রিটায়ার্ড লাইফ নিয়ে নিয়েছে, সেই তাতু এত এত গয়না কি করে করলো? কারণ আগের সব গয়না তো ডাকাতে নিয়ে গেছে, তাহলে এই গয়নাগুলো ইনিশিয়ালি করা, তাহলে এই গয়নাগুলো কি আমাদের তাতু করেছে? তো তাতু তো নিজে নির্দিষ্ট ইনকামই ছিল না, যার জন্য তার সংসারই সে ঠিকমতো চালাতে পারতো না এবং শ্বশুরবাড়ি থেকে তাকে হেল্প করা হতো। সেই জায়গায় তাতু পনেরো মানে লাখ টাকার গয়না করে ফেললো, মানে আশ্চর্য লাগে আমার। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে টিনু যে মানে কেতা খুঁজছিল, তো সেই সময় যদি গয়না সত্যি ওর মিসিং হতো তাহলে ও গয়না খুঁজতো না? গয়না তো খুঁজতো, সেটা তো খুঁজতে দেখা যায়নি। তার মানে এটা ধরে নেওয়া যায় যে গয়নাও নিয়ে গেছে। আমরা তো বলিনি যে ওর স্ত্রীধন ও নেয়নি, আমরা কখনো বলিনি যে ওর স্ত্রীধন, আমি অন্তত বলিনি ওর স্ত্রীধন ওর প্রাপ্য। তো ওই স্ত্রীধন যেটা ও বিয়েতে পেয়েছে, বাপের বাড়ি থেকে বলো আর শ্বশুর বাড়ি থেকে বলো, ও যেগুলো পেয়েছে ওগুলো ওর স্ত্রীধন, ওগুলো ও এমনিই নিয়ে যাবে, আইনত ওইগুলো ওর থেকে কেউ নিতেই পারে না, ঠিক আছে? তো ওইগুলো যদি ও নিয়ে যায় তাহলে কেন খুঁজতে আসবে গয়না? সেগুলো তো খুঁজতে আসবে না। কিন্তু যেই অ্যালিগেশনটা দেওয়া হচ্ছে যে টিনু তার গয়নার সাথে সাথে তার শাশুড়ির গয়না, তার ছেলের গয়না সমস্ত নিয়ে গেছে, সেইখানে আপত্তি। প্রথম কথা হচ্ছে ছেলের গয়না নিয়ে যেতে পারে মা, কারণ মারও ছেলের প্রতি অধিকার আছে, সেক্ষেত্রে নিয়ে গিয়ে নিজের কাছে রাখতেই পারে। কিন্তু শাশুড়ির গয়না নিয়েছে বলে আমার এতটুকু মনে হয় না, এটা জাস্ট একটা ফলস অ্যালিগেশন লাগানো হয়েছে। যদি হতো তাহলে তো এতদিনে ওরা যেরকম ধরনের লোকজন কত কি করে বেড়াতো। যদিও অনেকে বলছে, হ্যাঁ খোকার লিগাল টিমের লোকেরা বলছে তারা নাকি গয়নার জন্য আবেদন জানিয়েছে, কেস করেছে, অমুক করেছে তমুক করেছে। তো যখন আমাদের সামনে আসবে এবং আমরা সেই প্রমাণটা পাবো অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। তবে যতদূর আমার মনে হয় টিনু নিজের স্ত্রীধন নিয়ে গেছে, কিন্তু তার শাশুড়ির কোনো গয়না ছিলই না যেগুলো সে নিয়ে যাবে, ঠিক আছে? শ্বশুরবাড়ি থেকে যে যে গয়নাগুলো তাকে দেওয়া হয়েছে সেসব গয়নাগুলো সে পরেই ছিল গায়েতে, সেগুলো পরে গেছে, এবং তার বাপের বাড়ি থেকে যে চেন ফেন হ্যানা ত্যানা দেওয়া হয়েছে সেগুলো পড়েছে। এইবার কেউ কেউ বলছে যে টিনু যে যে গয়নাগুলো নিয়ে গেছে সেই সেই গয়নাগুলোকে ভেঙে ছোট ছোট করে আংটি, তিনটে আংটি করেছে এবং টিনু সেই গয়নাগুলো ভেঙে নাকি তার মাকে এবং তার বৌদিকে গয়না করে দিয়েছে। আজকালকার দিনে এমন আহাম্মক আছে বলে আমার মনে হয় না যে নিজের গয়না ভেঙে বা নিজের শ্বশুরবাড়ির লোকের গয়না সে নিজে নিয়ে এসে সেই গয়না ভেঙে মাকে বৌদিকে করে দেবে, আমার মনে হয় না এটা। এটার মধ্যে কোনো সত্যতা আছে বলে আমার মনে হয় না। এবার রইল বাকি আংটি, তিনটে আংটি কিন্তু সে তাহলে একসঙ্গে করতে পারতো, সে কিন্তু সেটা করেনি। যখন যেমন পয়সা হয়েছে সেই হিসেবে সে গয়না করেছে এবং সেই যে মুক্ত এবং পলার আংটি সেটাও লোকাল দোকান থেকে করেছে, আর এইবারে যে আংটিটা করেছে সেটাও লোকাল দোকান থেকে করেছে। এইবারে যে আংটিটা সেটা তো একটা পাতলা ঠিনঠিনে টাইপের, একদমই পাতলা, বেশিরভাগ সময় ইউজ করা যাবে না, বেশি রাফ ইউজ করলে মোট করে ভেঙে যাবে। হ্যাঁ, অবশ্যই যেটা পলার আংটি বা মুক্তোর আংটি সেগুলো যথেষ্ট ভারী, কারণ পাথর দেওয়া আংটি তুমি হালকার মধ্যে করতে পারবে না, তাই সেটা ভারী। কিন্তু আমার মনে হয় না যে সেটা টিনু কোনো গয়না ভেঙে করেছে, আমার মনে হয় টিনু তার টাকা জমিয়ে জমিয়ে সেই গয়নাগুলো করেছে। এবার ভবিষ্যৎ বলবে আদৌ টিনু গয়না নিয়েছে কি নেয়নি সেটা প্রমাণ সাপেক্ষ, ঠিক আছে। তবে এটা ঠিক, ক্যাঁতা খুঁজছিল যখন তখন টিনা গয়না খোঁজেনি, কারণ হয়তো তার স্ত্রী ধন তার কাছেই ছিল সেই জন্য খোঁজেনি, এটাই একটা বড় ব্যাপার। হ্যাঁ, কিন্তু ওরা যে অ্যালিগেশন দিচ্ছে সমস্ত গয়না নিয়ে গেছে, সমস্ত গয়না নিয়ে গেছে, এটা বোকা বোকা বলছে, কারণ এই মিথ্যা কথা বলে আলটিমেটলি কোনো লাভ নেই, কারণ স্ত্রী ধন কি সেটা ওদের মনে বোধগম্যের বাইরে, তাই জন্যই তারা এই কথাগুলো বলছে। যাই হোক, আমি যেটুকুনি বুঝতে পারছি যে এইবার হয়তো একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে নিজেদের ডিভোর্স হবে, কারণ দুজনেরই ডিভোর্সটা খুব প্রয়োজন এবং ডিভোর্সটা অতি অবশ্যই হওয়াটাও বাঞ্ছনীয়, কারণ এইভাবে ঝুলে থেকে দুটো জীবন এরম হ্যাঙ্গিং কন্ডিশনে থেকে আর নিজেদের মধ্যে অশান্তি খেউড়ি খেওড় করে কোনো লাভ নেই। আমার মনে হয় যে নিজেদের মধ্যে জিনিসটাকে শর্ট আউট করে, বাচ্চার ব্যাপারটা শর্ট আউট করে তাদের ডিসিশানে যাওয়া উচিত। দেখা যাক কী হয়। এখনও পর্যন্ত আমরা আশা রাখতে পারি, আশার বাইরে আমরা কিছুই করতে পারি না। আর আর এটাই বলার যে উপযুক্ত শিক্ষা টিনুর ছেলে বা খোকার ছেলে পাচ্ছে না। ছেলেটি যথেষ্ট ব্রিলিয়ান্ট, যথেষ্ট সেন্সিবল এবং ইন্টালিজেন্ট অলসো, প্রচণ্ড ম্যাচিওর এই বয়সেই। তো সেই জায়গায় সেই ছেলেকে যদি ঠিকমতো মানে শিক্ষা বা ঠিকমতো সব কিছু উপযুক্ত জিনিস দেওয়া যেত, ছেলেটা ভীষণ ভালো ইন্টালিজেন্ট হতো। কিন্তু তার বাবা নিজে মূর্খ আকার এবং সেও ভুল ভাল জিনিস তাকে শেখাচ্ছে। আজকের যে জিনিসটা করলো, পটিতে বসে জাতীয় সঙ্গীত গা গাওয়া এবং সেইটা ক্যামেরাবন্দি করলো তার বাবা, মানে লজ্জাজনক একটা ব্যাপার এবং সত্যি ধিক্কার জানাই এমন বাপকে, ঠিক আছে। তো এই বলে এই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।